আসসালামু আলাইকুম সকলকে। আজকে একটা নিউজ দিয়ে খুব খারাপই লাগলো যে আমাদের সালমান শাহ যখন অভিনয় করতো, আমরা যেটুকু জানতাম যে সালমান শাহের সাথে শাবনূরের ভাই বোনের সম্পর্ক। সামিরা বলছে যে সালমান শাহ যখন ছিল, সালমান শাহের সাথে যখন শাবনূর অভিনয় করতো, ওই সময়টা একটা সময় শাবনূর প্রেগনেন্ট হয়েছিল। শাবনূর যে প্রেগনেন্ট হলো, সে প্রেগনেন্ট হওয়ার পেছনে কে দায়ী ছিল, এটা কিন্তু সামিরা বলছে। সামিরা এই কথাটা বলছে যে সালমান শাহের সাথে সারা আন্তরিক সম্পর্ক ছিল, অন্তরঙ্গ সম্পর্ক ছিল এবং সামিরা কিন্তু শুধু শাবনূরকে দিয়ে সন্দেহ করতো এমন কিন্তু নয়, মৌসুমীকে দিয়েও সন্দেহ করতো। এই কারণে মৌসুমীর সাথে ছবি করা বন্ধ করে দিল। পরে শাবনূরকে কিন্তু সামিরাই এনেছিল। এই যে ব্যাপারগুলো দেখেন, আস্তে আস্তে করে তাদের মধ্যে সমস্যাগুলো বাড়ছে। আর সামিরা যদি আসলেই সালমান শাহকে ভালোবেসে থাকে, তাহলে কীভাবে পারলো মৃত্যুর 4 মাস পরে তার সালমান শাহর বন্ধুকে সে বিয়ে করলো, আবার তার কিছুদিন পরে সামিরার বাবার বন্ধুকে সে বিয়ে করলো। বাবার বন্ধু মানে কি, বাবার মতোই। তার মানে বোঝা যাচ্ছে সে একজন পুরুষ লোভী মহিলা। তার কাছে মানে যৌন যে চাহিদাটা, এটাই কিন্তু বেশি বেশি। এবং অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে ওনার সালমান শাহের যে একজন বডিগার্ড ছিল, ও কিন্তু বলছে যে একদিন সালমান শাহ একটা বেল্ট, শুটিংয়ের সময় একটা বেল্ট আনেনি, বাসায় গেছে, বাসার দরজা খোলা ছিল, যে দেখে যে সামিরা টোটালি উলঙ্গ অবস্থায় বাথরুমে দৌড়ে গেল। এইবার কার সাথে ছিল ওই সময়টা, ওই সময়টা কার সাথে সে সময় এক্সপেন্ড করলো। এবং সালমান শাহ মারার পিছনে বা সালমান শাহকে হত্যা করার পিছনে অবশ্যই সামিরা এবং ডনের জড়িত রয়েছে এবং ডনের সাথে সম্পর্ক ছিল অনেকেই বলছে, এবং এটা কিন্তু প্রমাণ অলরেডি বের হয়ে গেছে যে ডনের সাথে সম্পর্ক ছিল, একাধিক পুরুষের সাথে সামিরার সম্পর্ক ছিল। সামিরা সালমান শাহকে ঠকিয়েছে, এতে বোঝা যাচ্ছে যে সালমান শাহ সামিরাকে মনে প্রাণে ভালোবাসতো এবং সালমান শাহ তার জীবন থেকে বেশি ভালোবাসত সামিরাকে। সালমান শাহ এই কথা বলেছে যে নারী জাতকে শ্রদ্ধা করা যায়, সম্মান করা যায়, কিন্তু বিশ্বাস করা যায় না। এই কথাটা কিন্তু ওর বডিগার্ডকে সে বলছিল সালমান শাহ। তার মানে কি, অনেক কষ্ট পেয়ে, অনেক ব্যথা পেয়ে এই কথা কিন্তু সে বলছে।
একটা মানুষ একজন মানুষকে ভালোবাসে, ভালোবাসার পরে সে যদি তার সাথে বৃত্তে করে, তার অগোচরে তার পিছনে সে আরেকজনের সাথে সম্পর্ক করে, পরকীয়া করে, এবং সালমান শাহ টাকা দিয়ে 12 লাখ টাকা দিয়ে কিন্তু সালমান শাহকে হত্যা করা হয়েছিল, যেটা সালমান শাহর মামা বলছে কুমকুম। এবং সালমান শাহর মামাকে কিন্তু সালমান শাহ রাতে ফোন দিছে যে যেদিন মারা যাবে 5ই সেপ্টেম্বরে রাতে ফোন দিছে যে আমি সকালে চলে আসবো ডিভোর্স দিয়ে, আমি শুক্রবার আপনাদের সাথে নামাজ পড়বো এসে। কিন্তু নিয়তির কি কঠিন পরিহাস, কি কঠিন একটা নির্মম ঘটনা ঘটে গেল যে সালমান শাহকে তারা রাতেই মেরে ফেলেছে অথবা সকালে মেরে ফেলেছে। সালমান শাহ যেতে পারলো না সিলেটে। সালমান শাহর এই মৃত্যুটা অনেকে বলছে স্বাভাবিক, অনেকে বলছে অস্বাভাবিক। তো আমাদের মনে হচ্ছে এটা স্বাভাবিক মৃত্যু না, এটা অস্বাভাবিক। এখানে তাকে হত্যা করা হয়েছে। সালমান শাহ যতবারই হত্যার চেষ্টা করেছিল, মানে আমরা শুনছি নিউজে দেখছি যে সামিরাকে যখন প্রপোজ করেছে সামিরা কিন্তু তাকে ভালোবাসেনি। সামিরাকে ভালোবাসার জন্য সে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। পরবর্তীতে সামিরা তাকে ভালোবেসেছে। এটা কি বোঝা যাচ্ছে সালমান শাহ প্রায় হত্যার চেষ্টা করতো বা ট্রাই করতো তাকে পাওয়ার জন্য, তাকে ভালোবাসার জন্য। আবার অনেকে আপনারা বলছেন সালমান শাহ প্রচুর ড্রাগস নিত, নেশা করতো, এই কারণেও সে আত্মহত্যা করেছে অথবা ফাঁসি নিয়েছে। এই যে জিনিসগুলো আমরা শুনছি, জানছি, আবার সালমান শাহর মাও অনেক কিছু বলছে যে না, পারিবারিক কলহ এবং সামিরার সাথে আজিজ মোহাম্মদের সম্পর্ক ছিল, সেই তাকে মেরেছে। এবং আজিজ মোহাম্মদ ভাই কিন্তু বলেছে যে সালমান শাহ যখন আজিজ মোহাম্মদ ভাইকে থাপ্পড় মেরেছিল, সালমান শাহকে বলেছিল যে তোমার হায়াত কিন্তু দিন দিন কমে যাচ্ছে, তুই আর বেশি দিন বাঁচবি না। এই ধরনের কথা কিন্তু আজিজ মোহাম্মদ ভাই বলেছিল। তো এখন বোঝা যাচ্ছে যে আসলে এই যে 29 বছর পরে সালমান শাহর মৃত্যুর যে রহস্যটা আস্তে আস্তে বের হচ্ছে, এবং এটা সঠিক একটা তদন্ত করে সামিরাকে এবং ডনকে খুব ইমিডিয়েটলি, খুব তাড়াতাড়ি তাদের গ্রেপ্তার করা উচিত এবং এটা টোটাল সত্যটা বের করে যে দোষী তাকে শাস্তি দেওয়া উচিত। এখানে সামিরা হোক, ডন হোক, আরও আনুষঙ্গিক যারাই থাক না কেন তাদের শাস্তি দেওয়া উচিত। এটা আমরা জানতে চাচ্ছি, আমরা সাধারণ মানুষ হিসেবে, সালমান শাহর দর্শক হিসেবে, সালমান শাহর ফ্যান হিসেবে আমরা জানতে চাচ্ছি আসলে সেদিন কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল, সালমান শাহ কি আদৌ আত্মহত্যা করেছিল না হত্যা করা হয়েছিল। অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে।